আসসালামু আলাইকুম, Japan Bangladesh Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আমি হামিদ আজাদ, জাপানের সেন্দাই থেকে বলছি। জাপানে আসার পর কেন মানুষ সুখী হচ্ছে না? জাপানে আসার পর কেন সবাই জাপান সম্পর্কে নেগেটিভ কথা বলতেছে? জাপানে আসার সিদ্ধান্তটা কি ভুল নাকি সঠিক? আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। প্রথমে আলোচনা করি জাপানে আসার সিদ্ধান্ত সঠিক নাকি ভুল। এই প্রশ্নের এক কথায় আমি উত্তর দিব, জাপানে আসার সিদ্ধান্ত একশো পার্সেন্ট সঠিক। তবে জাপানে আসার ক্ষেত্রে আপনারা যে ক্যাটাগরিটা সিলেক্ট করতেছেন, আমি মনে করি সেটা হচ্ছে একশো পার্সেন্ট ভুল। কারণ আপনি জাপান সম্পর্কে সঠিকভাবে না জেনে জাপানে আসতেছেন, যার কারণে আপনি জাপানে এসে জাপান সম্পর্কে নেগেটিভ কথা বলতেছেন। জাপানিজ ভাষা এন ফাইভ কোর্সের ভর্তি চলতেছে। যারা যারা আমার কাছে জাপানিজ ভাষা শিখতে চান, দ্রুত ডেসক্রিপশন বক্স থেকে আমাকে মেসেজ দিন। তো কিভাবে আপনি জাপানে আসার সঠিক ক্যাটাগরি সিলেক্ট করবেন, এই ভিডিওর মাধ্যমে আমি মোটামুটি আলোচনা করার চেষ্টা করব। তবে আমি একটা কথা বলি, যদি আপনি স্টুডেন্ট ভিসায় আসেন সেক্ষেত্রে আপনার সব থেকে বড় সমস্যা হচ্ছে টিউশন ফি। আর আপনি যদি জব ভিসাতে আসেন সেক্ষেত্রে আপনার বড় সমস্যা হবে ভাষাগত সমস্যা। স্টুডেন্ট ভিসা ও জব ভিসা নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। তো প্রথমে আলোচনা করি স্টুডেন্ট ভিসা নিয়ে। স্টুডেন্ট ভিসায় যখন আপনি জাপানে আসতেছেন, আপনি কিন্তু সরকার অনুমোদিত আঠাশ ঘন্টা জব করতে পারবেন। এই আঠাশ ঘন্টা জব করে আপনার টিউশন ফি দিতে হবে, আপনার নিজের খরচ চালাতে হবে। স্টুডেন্ট ভিসায় এসে সবার কিন্তু একটা ইন্টেনশন থাকে যে বাড়িতে টাকা পাঠাবো। এখন আপনি যে বাড়িতে টাকা পাঠাবেন, আপনি স্টুডেন্ট ভিসায় এসে কত ঘন্টা কাজ করতে পারবেন, কত টাকা ইনকাম করতে পারবেন, আপনি কি সেটা বাংলাদেশ থেকে সঠিকভাবে জেনে আসতেছেন? আপনি বাংলাদেশ থেকে সঠিকভাবে না জেনে অনেকে একটা কাজ করতেছে, সেটা হচ্ছে ধার দেনা করে জাপানে আসতেছে। তারা দেখতেছে যে তার একজন বন্ধু জাপানে আছে, সেখানে সে মোটামুটি মাসে তিন লাখ চার লাখ টাকা ইনকাম করতেছে, বাংলাদেশে পাঠাচ্ছে, নিজের খরচ চালাচ্ছে, সেইটা দেখে সে জাপানে আসতেছে। তবে সে যেখানে আসতেছে সেটা হয়তোবা একটু গ্রাম অঞ্চল, যেখানে ইনকামের সুযোগটা হয়তোবা তার বন্ধুর মতো না, কিন্তু তার বন্ধুকে দেখে সে জাপানে আসতেছে এবং সেটা স্টুডেন্ট ভিসাই। তার স্টুডেন্ট ভিসা সম্পর্কে কোনো প্রকার ধারণা নাই, যার কারণে সে জাপানে এসে দেখতেছে যে তার বন্ধু যে ইনকামটা করতে পারতেছে সে সেটা করতে পারতেছে না, যার কারণে সে জাপান সম্পর্কে নেগেটিভ কথা বলতেছে বা জাপান সম্পর্কে তার অজ্ঞতার কারণে সে কিন্তু বিপদে পড়তেছে। সুতরাং জাপানে আসার আগে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে আপনার সাথে কোন ভিসা ক্যাটাগরিটা আসলে যায়। আপনি স্টুডেন্ট ভিসায় আসতেছেন, আপনি কি স্টুডেন্ট ভিসার মানেটা বুঝতেছেন? স্টুডেন্ট ভিসাটা হচ্ছে লেখাপড়ার একটা ভিসা, লেখাপড়ার পাশাপাশি আপনি জব করতে পারবেন। স্টুডেন্ট ভিসায় আপনাকে আসতে হলে অবশ্যই কিন্তু প্রতি মাসে আপনার টিউশন ফি দিতে হবে, এই টেনশনটা কিন্তু অবশ্যই আপনাকে নিতে হবে। এবং আপনি এমন অঞ্চলে আসবেন যেখানে মোটামুটি ইনকামের সুযোগ সুবিধাটা একটু বেশি। আপনাকে স্টুডেন্ট ভিসায় আসতে হলে আপনাকে অনেক চিন্তা ভাবনা করে আসতে হবে এবং আপনাকে বুঝতে হবে যে আপনাকে অন্ততপক্ষে জাপানে পাঁচ থেকে ছয় বছর লেখাপড়া করতে হবে, তারপর আপনি জব ভিসায় যাবেন, ভালো একটা ইনকাম করতে পারবেন। আপনি যখন জব ভিসায় আসবেন তখন কিন্তু আপনারা টিউশন ফির প্যারাটা থাকতেছে না, এবং আপনি যেহেতু চার পাঁচ বছর জাপানে আছেন আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলটাও কিন্তু মোটামুটি ভালো থাকবে। তখন আপনি একটার পর একটা চাইলে জব চেঞ্জ করতে পারবেন। এখন আপনি আসতেছেন স্টুডেন্ট ভিসায়, কিন্তু আপনার চিন্তা ভাবনা থাকতেছে টাকা ইনকাম করা। আপনি যেহেতু স্টুডেন্ট ভিসা এসে জাপানে প্রচুর টাকা ইনকাম করতে পারতেছেন না, যার কারণে আপনি বলতেছেন জাপান খারাপ। ভাই, আপনি তো স্টুডেন্ট ভিসার নামটাই চেঞ্জ করে দিচ্ছেন, বা স্টুডেন্ট ভিসায় যে আসলে লেখাপড়াটা হয় সেই লেখাপড়াটাই আপনি চেঞ্জ করে দিচ্ছেন। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এবার কথা বলি জব ভিসা নিয়ে। বাংলাদেশ থেকে যারা অনার্স অথবা মাস্টার্স শেষ করেছে তারা কিন্তু জাপানে ইন্টারন্যাশনাল জব ভিসায় আসতেছে, এবং অনেকে আছে এসএসসি বা এইচএসসি পাশ করে এসএসডব্লিউ বা titp ভিসাতে কিন্তু জাপানে আসতেছে। এসএসডব্লিউ এবং titp ভিসায় যদি আপনাকে জাপানে আসতে হয়, অবশ্যই জাপানিজ ভাষার যে এন ফোর লেভেলটা রয়েছে সেটা কিন্তু শেষ করতে হবে। আপনি যখন জাপানিজ ভাষা এন ফোর লেভেলটা শেষ করবেন তখন কিন্তু জাপানে এসে আপনি বেসিক কনভারসেশনটা চালাতে পারবেন এবং জাপানিজদের সাথে কমিউনিকেশনটা করতে পারবেন। কিন্তু আপনি যখন ইন্টারন্যাশনাল জব বিষয়ে আসতেছেন তখন কিন্তু আপনার কোনো প্রকার ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে না। আপনি জাপানে আসার পর কি হচ্ছে, আপনার হয়তোবা যোগ্যতা আছে, কিন্তু আপনার ভাষাগত অদক্ষতার কারণে আপনি যে কোম্পানিতে আসছেন সেই কোম্পানিতে কাজ করতে হচ্ছে, এবং কাজ করার ক্ষেত্রে আপনার যে জাপানিজ যে লোকজনগুলো রয়েছে, আপনার কলিগ যারা রয়েছে, তাদের সাথে কিন্তু আপনারা ঠিকভাবে কমিউনিকেশন করতে পারতেছেন না। এবং একটা পর্যায়ে আপনি যখন আরো উন্নত কোম্পানিতে যেতে চাচ্ছেন তখন শুধুমাত্র আপনার ভাষাগত দক্ষতার কারণে আপনি যেতে পারতেছেন না। আমার অনেক স্টুডেন্ট আছে যারা জাপান থেকে ক্লাস করতেছে, তারা বাংলাদেশ থেকে ভাষা শিখে আসে নাই। এমন হয়েছে যে তারা এখন বর্তমানে ছয় মাস হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, তারাও এখন জাপানিজ ভাষা শেখার চেষ্টা করতেছে। এই যে আপনারা জাপানিজ ভাষা না শিখে জাপানে আসতেছেন, এই ভুলটা তো আমার না বা অন্য একজনের না, এই ভুলটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজের। আপনি যদি জাপানিজ ভাষা সুন্দর করে শিখে আসতেন, মানে বাংলাদেশ থেকে যদি আপনি এন থ্রি লেভেল পর্যন্ত জাপানিজ ভাষা শেষ করে আসতেন এবং জব বিষয়ে আসতেন, তাহলে কিন্তু আপনি জাপানে আসার পর যে কোম্পানিতে আসছেন চাইলে ওর থেকে ভালো কোম্পানি আপনি পরিবর্তন করে যেতে পারতেন, ঠিক আছে? তো এই যে আপনারা জাপানিজ ভাষা জানেন না, জাপান সম্পর্কে কোনো তথ্য আপনাদের কাছে নাই, আপনারা জাপানে আসার জন্য চেষ্টা করতেছেন এবং এক পর্যায়ে জাপানে আসার পর স্ট্রাগল করতেছেন এবং জাপান সম্পর্কে নেগেটিভ তথ্য দিচ্ছেন। সুতরাং আপনাকে যদি জাপানে আসতে হয় আপনাকে আগে সিলেক্ট করতে হবে যে আমি কোন ক্যাটাগরিতে জাপানে যাব।
দেখেন, এসএসডব্লিউ titp ভিসা কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে হচ্ছে। এখন টিআইটিপির অনেক সেক্টর রয়েছে, বিশেষ করে কনস্ট্রাকশন সাইট যেগুলো যেটা সেক্টর রয়েছে এসএসডব্লিউ বা টিআইটিপির, এই যে সেক্টর গুলাতে কিন্তু অনেক পরিশ্রম আপনাকে করতে হবে। আপনি ভাবতেছেন জাপানে যাব, উন্নত প্রযুক্তি দিয়ে সবকিছু হবে, বিষয়টা কিন্তু এরকম না। এবং এই সেক্টরগুলোতে যারা কাজ করে তারা কিন্তু অনেক নিম্ন লেভেলের জাপানিজ, বুঝছেন? সেক্ষেত্রে আপনার সাথে তারা কিন্তু অনেক খারাপ ব্যবহার করবে এবং এমন অনেক ঘটনা রয়েছে যেখানে জাপানিজরা বিদেশির গায়ে পর্যন্ত হাত তোলে। এখানে কেন গায়ে হাত তোলে? একটা হচ্ছে তারা তো নিম্ন লেভেলের লোক, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি হয়তোবা তাদের কথা অনুযায়ী চলতে পারতেছেন না। কেন কথা অনুযায়ী চলতে পারতেছেন না? কারণ তারা যেটা বলতেছে আপনি সেটা বুঝতেছেন না, আপনার ভাষাগত অদক্ষতার কারণে। সুতরাং আপনাকে সঠিক একটা সিদ্ধান্ত নিতে হবে। আপনি এসএসডব্লিউ ভিসায় আসবেন, আপনি titp ভিসায় আসবেন, আপনি কি ইন্টারন্যাশনাল জব ভিসায় আসবেন, নাকি আপনি স্টুডেন্ট ভিসায় আসবেন? আপনি ধার দেনা করে স্টুডেন্ট ভিসায় আসার পর দেখবেন যে আপনি এখানে চলতে পারতেছেন না, তখন একটা খারাপ কথা বলবেন। আপনি ভাষা না শিখে আপনি জাপানে আসবেন জব ভিসায়, তারপরে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন না বা জাপানিজদের সাথে সঠিকভাবে কমিউনিকেশন করতে পারবেন না, পরবর্তীতে আপনি জাপান সম্পর্কে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা তথ্য দিবেন, এটা কিন্তু ঠিক না। সুতরাং বাংলাদেশে বর্তমানে যারা আছে তাদের কাছে অনুরোধ থাকবে, আপনি আগে সঠিক সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন ক্যাটাগরিতে জাপানে আসলে আপনার জন্য ভালো হবে, এরপর আপনি জাপানে আসার প্রস্তুতি নেবেন। তবে জাপানে যেভাবে আপনি আসেন না কেন, অন্ততপক্ষে জাপানিজ ভাষাটার উপরে আগে আপনি গুরুত্ব দিবেন, সেটা স্টুডেন্ট ভিসা হোক অথবা জব ভিসাতে হোক। আপনি যদি জাপানে আসতে চান, অন্ততপক্ষে ছয় মাস জাপান সম্পর্কে আপনি রিসার্চ করবেন। এখন এই জাপান সম্পর্কে আপনি সঠিক তথ্য কোথায় পাবেন? আপনি বিভিন্ন ধরনের এজেন্সির সাথে যে কথা বলতে পারেন, বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল আপনি ফলো করতে পারেন, বা আপনি চ্যাট জিপিটির কাছে জিজ্ঞাসা করতে পারেন, অথবা গুগলে আপনি সার্চ করতে পারেন। জাপান সম্পর্কে আগে সঠিকভাবে জেনে আপনার কাজ জন্য, আপনার জন্য কোন কাজটা সঠিক হবে বা আপনার জন্য কোন ক্যাটাগরিটা সঠিক হবে, তারপর আপনি জাপানে আসার সিদ্ধান্ত নেবেন এবং জাপানে আসার প্রক্রিয়া শুরু করবেন। তারপর যদি আপনি জাপানে আসেন, দেখবেন জাপানটা আপনার জন্য অনেক সহজ হয়ে গিয়েছে। তবে দিন শেষে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যে ভিসা ক্যাটাগরিতে জাপানে আসেন না কেন, জাপানে আসতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে। আর আপনি যদি পরিশ্রমী নাও হন, জাপানে আসার পর জাপান আপনাকে পরিশ্রমী করে গড়ে তুলবে। এটাই হচ্ছে অতি বাস্তবতা। আপনি অলস হন, আপনি জীবনে কাজ করেননি, জাপানে আসলে এই সিচুয়েশনে পড়লে আপনাকে রোবট হয়ে যেতে হবে। এটাই হচ্ছে অতি বাস্তব কথা। তবে আপনি যদি চিন্তা ভাবনাটা এমন করে আসেন যে জাপানে গেলে আমাকে পরিশ্রম করতে হবে এবং একটা পর্যায়ে আমি সুখী হতে পারবো, তবে আপনি জাপানে আসতে পারেন। আপনি জাপানের সাথে বাংলাদেশের তুলনা করেন, বাংলাদেশে আপনি পাঁচ বছর একটা জায়গায় শ্রম দিলে কত টাকা ইনকাম করতে পারবেন, আর আপনি জাপানে এসে পাঁচ বছর শ্রম দিলে কত টাকা ইনকাম করতে পারবেন, এটার যখন আপনি তুলনা করবেন তখন অবশ্যই আপনার কাছে জাপান ভালো লাগবে। এবং জাপানে অভিজ্ঞতার কিন্তু একটা মূল্য রয়েছে, সেখানে আপনি যেখানে যান না কেন আপনার যত এক্সপিরিয়েন্স থাকবে জাপানের কোম্পানিগুলো কিন্তু আপনাকে তত মূল্য দিবে এবং আপনার বেতন আস্তে আস্তে বাড়বে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।